আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে পঁয়ত্রিশটি বাংলা প্রশ্ন, গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি বাংলা সাহিত্য থেকে প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। সঙ্গে থাকুন এবং মন দিয়ে শুনতে থাকুন। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হচ্ছে কৃপার শাস্ত্রের অর্থভেদ। বাংলা ভাষার আদি স্তরের স্থায়িত্বকাল কোনটি? বাংলা ভাষার আদি স্তরের স্থায়িত্বকাল হচ্ছে দশম থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত। বাংলা লিপি ও বর্ণমালার উদ্ভব হয়েছে কোন লিপি থেকে? ব্রাহ্ম বাংলা লিপি এবং বর্ণমালার উদ্ভব ঘটেছে ব্রাহ্মী লিপি থেকে। বাংলা ভাষার মূল উপাদান কি? বাংলা ভাষার মূল উপাদান হলো ধ্বনি। দেশ, কাল এবং পরিবেশ ভেদে কিসের পার্থক্য হয়? দেশ, কাল এবং পরিবেশ ভেদে দেশকাল এবং পরিবেশ ভেদে হচ্ছে ভাষার পার্থক্য হয়। বাংলা ভাষা সাহিত্য কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? বাংলা ভাষা এবং সাহিত্য অপভ্রংশের কাছে প্রত্যক্ষভাবে ঋণী। বাংলার ভাষার উদ্ভব ঘটে কোন সময় থেকে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে খ্রিস্টীয় সপ্তম শতক এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে খ্রিস্টীয় দশম শতকে বাংলা ভাষার উদ্ভব ঘটে। শ্রীরামপুরের মিশনারিরা শ্রীরামপুরের মিশনারিরা স্মরণীয় কী জন্য? প্রথম বাংলা মুদ্রণের জন্য শ্রীরামপুরের মিশনারিরা স্মরণীয়। যে ইংরেজি ব্যক্তির কাছে বাংলা ভাষা চিরঋণী হয়ে থাকবে তার নাম কি? তার নাম হচ্ছে উইলিয়াম কেরি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব কোন প্রাকৃত কোন ভাষার প্রাকৃত স্তর থেকে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উদ্ভব হচ্ছে গৌড়ীয় প্রাকৃত থেকে। ব্যবহারকারীর সংখ্যা বিচারে পৃথিবীতে বাংলা ভাষার স্থান কততম? ব্যবহারকারীর সংখ্যা বিচারে পৃথিবীতে বাংলাতম পৃথিবীতে বাংলা ভাষার স্থান হচ্ছে সতেরোতম। সরি বিশ্বের বিশ্বের ভাষা গবেষণাকারী প্রতিষ্ঠান ইথানোগল এর সতেরোতম অর্থাৎ সর্বশেষ দুই হাজার তেরো সংস্করণ অনুযায়ী বাংলা ভাষার স্থান হচ্ছে সপ্তম। এটি চেঞ্জ হলে আমাদের কমেন্ট বক্সে একটু জানাবেন আপনারা। মনের ভাব প্রকাশের অন্যতম মাধ্যম কি? মনের ভাব প্রকাশের অন্যতম মাধ্যম হচ্ছে ভাষা। আগের প্রশ্নতে আবার ফিরে যাচ্ছি। ব্যবহারকারীর সংখ্যা বিচারে বাংলা ভাষার অবস্থান হচ্ছে সপ্তম। দুই হাজার তেরো সালের সংস্করণ অনুযায়ী বাংলা ভাষার অবস্থান সপ্তম। মনের ভাব প্রকাশের করার মাধ্যম কোনটি? মনের ভাব প্রকাশ করার মাধ্যম হচ্ছে ভাষা। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান ধ্বনি, এটি বারবার এসেছে। বঙ্গকামরূপী থেকে সৃষ্ট একটি একটি ভাষা বাংলা, অপর ভাষা কোনটি? বঙ্গকামরূপী থেকে সৃষ্ট একটি ভাষা হচ্ছে বাংলা ভাষার অপর ভাষাটি হচ্ছে অসমিয়া।
বাংলা বাংলা কোন ভাষা পরিবারের অন্তর্ভুক্ত? বাংলা হচ্ছে ইন্দো আর্য পরিবার, বাংলা হচ্ছে ইন্দো আর্য ভাষা পরিবারের অন্তর্ভুক্ত। সর্বস্তরে বাংলা ভাষা চালু করার লক্ষ্যে বাংলা ভাষা প্রচলন আইন প্রণয়ন করা হয় কবে? বাংলা ভাষা প্রণয়ন প্রচলন আইন প্রণয়ন করা হয় উনিশশো সাতাশি সালে। বাংলা ভাষার মৌলিক রূপ কোনটি? বাংলা ভাষার মৌলিক রূপ হচ্ছে চারটি। কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন চুরুলিয়া গ্রাম, আসানসোলে। তিনি কবে জন্মগ্রহণ করেন? তিনি জন্মগ্রহণ করেন হচ্ছে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দে। তার পিতার এবং মাতার নাম কি? তার পিতার নাম হচ্ছে কাজী ফকির আহমদ এবং মাতার নাম হচ্ছে জাহেদা খাতুন। বাংলা সরি কাজী নজরুল কোন সঙ্গীত রচনা করেন? নজরুল হচ্ছে রণসঙ্গীত রচনা করেন। রণসঙ্গীতের মূল কবিতাটির মূল কবিতাটির কয়টি চরণ গৃহীত হয়েছে? রণসঙ্গীত হিসাবে মূল কবিতাটির একুশটি চরণ গৃহীত হয়েছে। রণসঙ্গীতটি কি শিরোনামে এবং কোন পত্রিকায় কবে সর্বপ্রথম প্রকাশিত হয়? রণসঙ্গীতটি নতুনের গান শিরোনামে ঢাকা ঢাকার শিখা পত্রিকায় উনিশশো আঠাশ সালে প্রকাশিত হয়। আবার পড়ছি, রণসঙ্গীতটি কি শিরোনামে কোন পত্রিকায় কবে সর্বপ্রথম প্রকাশিত হয়? রণসঙ্গীতটি নতুনের গান শিরোনামে শিখা পত্রিকায় উনিশশো আঠাশ সালে প্রকাশিত হয়। নজরুলের কোন গ্রন্থে এই সঙ্গীতটি অন্তর্ভুক্ত রয়েছে? নজরুলের সন্ধ্যা কাব্যগ্রন্থ এই সঙ্গীতটি অন্তর্ভুক্ত রয়েছে। বিদ্রোহী কবিতা প্রথম কোথায় প্রকাশিত হয়? বিদ্রোহী কবিতা সাপ্তাহিক বিজলির একুশ সাপ্তাহিক বিজলির বাইশ পৌষ তেইশশো আঠাশ সংখ্যায় প্রকাশিত হয়। নজরুল কোন দৈনিক পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন? নজরুল সান্ধ্য দৈনিক সান্ধ্য দৈনিক নবযুগ নবযুগ উনিশশো বিশের যুগ্ম সম্পাদক ছিলেন। আবার পড়ছি, নজরুল কোন দৈনিক পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন? নজরুল সান্ধ্য দৈনিক নবযুগ নবযুগ পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন উনিশশো বিশ সালের। এ নবযুগ পত্রিকার সাথে আরও দুইজন রাজনৈতিক নেতা যুক্ত ছিলেন। কে কে ছিলেন? কমরেড মুজাফফর আহমেদ এবং শেরে বাংলা এ কে ফজলুল হক নবযুগ পত্রিকার সাথে যুক্ত ছিলেন। তার তার সম্পাদনায় প্রকাশিত অর্ধ সাপ্তাহিক পত্রিকার নাম কি? তার সম্পাদনায় প্রকাশিত অর্ধ সাপ্তাহিক পত্রিকার নাম হচ্ছে ধূমকেতু। ধূমকেতু পত্রিকায় রবীন্দ্রনাথের কোন বাণী ছাপা হয়? আয় আয় চলে আয় রে।
আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাদ অগ্নিসেতু এটি প্রকাশিত হয়। ধূমকেতু পত্রিকায় রবীন্দ্রনাথের কোন বাণী ছাপা হয়? আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাদ অগ্নিসেতু এটি প্রকাশিত হয়। কোন কবিতা প্রকাশিত হলে তিনি গ্রেফতার হন? আনন্দময়ের আগমনে কবিতা প্রকাশিত হলে তিনি গ্রেফতার হন। এই প্রশ্নটি বারবারই এসেছে। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকা প্রকাশিত হলে তিনি গ্রেফতার হন? তিনি আনন্দময়ের আগমনে পত্রিকা প্রকাশিত হলে তিনি গ্রেপ্তার হন। উনিশশো বাইশ সালের তেইশ ডিসেম্বর তিনি গ্রেফতার হয়েছিলেন। কাজী নজরুল ইসলামের উপন্যাসগুলোর নাম উল্লেখ করো। তার উপন্যাসগুলোর নাম হচ্ছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা। তিনটা উপন্যাস তার, বাঁধনহারা, মৃত্যুক্ষুধা এবং কুহেলিকা। বাঁধনহারা প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে, মৃত্যুক্ষুধা হচ্ছে উনিশশো তিরিশ সালে এবং কুহেলিকা উনিশশো একত্রিশ সালে প্রকাশিত হয়। তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারত সরকার কর্তৃক কোন পদক দেওয়া হয়? তাকে কলকাতা বিশ্ববিদ্যালয় ও ভারত সরকার কর্তৃক জগত্তারিণী স্বর্ণপদক, পদ্মভূষণ এই দুইটি পদক দেওয়া হয়। জগত্তারিণী স্বর্ণপদক দেওয়া হয় হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে আর পদ্মভূষণ দেওয়া হয় হচ্ছে উনিশশো ষাট সালে। ডিলিট পদক এবং রবীন্দ্র ভারতী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কখন দেওয়া হয়? ডিলিট পদক এবং রবীন্দ্র ভারতী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো উনসত্তর এবং উনিশশো চুয়াত্তর সালে দেওয়া হয়। কাজী নজরুল ইসলামকে ডিলিট পদক এবং রবীন্দ্র ভারতী পদক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে উনিশশো উনসত্তর এবং উনিশশো চুয়াত্তর। সুতরাং ডিলিট পদকটি দেওয়া হয় উনিশশো উনসত্তর সালে এবং রবীন্দ্র ভারতী পদকটি দেওয়া হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ সরকার কবে কাজী নজরুল ইসলামকে একুশে পদক প্রদান করেন? উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের সরকার কাজী নজরুল ইসলামকে একুশে পদক প্রদান করেন। বিবিসির বাংলা বিভাগ কর্তৃক জরিপকৃত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির তালিকায় নজরুলের স্থান কত? বিবিসির বিবিসির বাংলা বিভাগ কর্তৃক জরিপকৃত দুই হাজার চার সালের সর্বকালের শ্রেষ্ঠ বাঙালির তালিকায় নজরুলের স্থান হচ্ছে তৃতীয়। কাজী নজরুল ইসলাম কবে মারা যান? কাজী নজরুল ইসলাম মারা যান হচ্ছে কাজী নজরুল ইসলাম কবে মারা যান? কাজী নজরুল ইসলাম মারা যান হচ্ছে উনত্রিশ আগস্ট উনিশশো ছিয়াত্তর। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ আগস্ট তিনি মারা যান। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার আপনার যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।